বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। এখানকার মানুষের ঘুম ভাঙে পাখির কিচিরমিচির শব্দে। শহরের মানুষ পাখির এই কিচিরমিচির ডাক খুব কমই শুনতে পায়, কিন্তু গ্রামের প্রেক্ষাপট ভিন্ন। এখানে প্রাকৃতিক পরিবেশের সাথে মাঠে ঘাটে পথে প্রান্তরে এখানকার মানুষ বিচরণ করে। পাখির সাথে মানুষের এক কঠিন বন্ধুত্ব। আমাদের জামাল ভাই মাঠে সেচ দিচ্ছেন, তার সেচের ছোঁয়ায় লালচে মরাটে ক্ষেত খামার সবুজে মেতে ওঠে, আর তার সাথে পাখির বন্ধুত্ব। দেখুন কি অসাধারণ অপরূপ দৃশ্য, দেখলেই মনটা জুড়িয়ে যায়। কতগুলো সাদা বক খাবারের সন্ধানে, শালিক পাখি, সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। দেখুন কি সুন্দর, কি সুন্দর দেখুন।
দেখুন শালিক পাখি গোসল করছে, জল কেলি খেলা করে, কি সুন্দর। এমন দৃশ্য খুব কমই চোখে পড়ে, অসাধারণ।